নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
লাঠি খেলতে গেছিল, দিয়ে লাঠি খেলাতে এরকম আঘাত লেগেছে, তার বল ঢুকে গেছে।
হ্যাঁ, কেউ সাত করে কেউ ইয়ে করে দিয়েছে, মেরেছে না কি ব্যাপার?
এটা আমি বলতে পারবো না, কিন্তু মহরমে সব লাঠি ঘুরতে গেছিল।
হ্যাঁ, ওই
দিয়ে তারপরে পরে শুনছি কি চাকু আঘাত হয়েছে, দিয়ে ছেলে মারা গেছে।
ওর নাম কি?
ওসুকুল দিয়ে।
আপনার নাম?
আমার নাম শরীফা বিবি।
কে হচ্ছেন আপনি?
আমি
কোথায় হয়েছে, কোথায় এটা?
শেরপুরে, শেরপুর, শেরপুর।
নিমতিতা।
হ্যাঁ।
এখানে যেটা আমরা বুঝতে পারলাম যে কিছু 10-12টা বাচ্চা ছেলে এখান থেকে ঢোল নিয়ে ওরা মানে বাচ্চা ছেলে সব, হ্যাঁ, ঢোল ঢাম্পা নিয়ে খেলতে গেছিলো, লাঠি নিয়ে, আর বড় বড় তারওয়াল ছেনি ছিল ওদের কাছে, মানে বাচ্চা বাচ্চা ছেলে সব গেছিলো। তাতে যেটা শুনছি এখন জগতায়ের দিকে ঘুরতে মানে গেছিলো সব বাচ্চাগুলা। তো ওখানে গিয়ে কেউ হয়তো বলেছে কি দে রে আমিও ঘুরাই, ওরা হয়তো ওদের কাছ থেকে নিয়েছে তারওয়াল বা হয়তো তারওয়াল নিয়েছে শেরপুরের দিকে, তো ওরা নিয়ে ঘোরাচ্ছিলো। যাই হোক, ওটাই হয়েছে কি ছুটে গিয়ে লেগে গেছে, এটাই হবে
কিসে লেগেছিল?
শুনছি তো এখন বুকে এখানে।
দিয়ে তারপরে?
তারপরে বাচ্চাটাকে নিয়ে আসা হয়েছিল রমেনের এখানে। প্রথমে দেখানো হয়েছিল নিমতিতায়, তো বলেছে কি বেঁচে নাই। তারপরে রমেন এখানে আমাদের একটা কক ডাক্তার আছে রমেন হালদার, ওখানে নিয়ে গেছিলো, তো ওখানে বলছে মারা গেছে।
হুম হুম
তাতে তারপরে আর সঠিক বলতে পারছি না। এখন যেটা শুনছি কি জঙ্গিপুরের রাস্তা রওনা দিচ্ছে পোস্টমর্টম।
তাহলে আঘাতটা কিসে লেগেছিল তাহলে? এমনি খঞ্জরগুলোর?
খঞ্জর হয়তো ছেনি হবে বা তারওয়াল হবে, এরকম সঠিক বলতে পারবো না।
মানে কালকে মহরমের জন্য প্রস্তুতি নিচ্ছিল।
হ্যাঁ, আর বাচ্চাগুলো সে ছেলেদের কোনো এটা দল নয়, এরা গেছিলো এখান থেকে মানে শখ করে গেছিলো সব।
হ্যাঁ হ্যাঁ,
ওদের কাছ থেকে বড় কোনো মানুষ নিয়ে এসে, সিনিয়র লোক নিয়ে এসে কি আমিও ঘুরাই, দিয়ে হয়তো ছুটে গিয়ে লেগে গেছে, এটাই হবে আমার যেটা সন্দেহ সবাই এটা বলছে।
দিয়ে ছুটে গেছে। ঠিক আছে। ছেলেটার বাড়ি কোথায়?
ছেলেটার বাড়ি এখানে, এটাই বাড়ি।
কি জায়গার না যাওয়ার নাম কি?
জায়গাটার নাম দুর্গাপুর,
আর যেখানে ঘটনা ঘটেছে ওই জায়গাটার নাম?
আর ওই জায়গাটার নাম শুনতে পাচ্ছি যে শেরপুর, শেরপুর নাম নিমতিতা শেরপুর।
আচ্ছা ঠিক আছে, আপনার নাম?
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।